বেসরকারি বাস ও স্করপিও গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত বেশ কয়েকজন। ঘটনাটি ঘটেছে কোচবিহার শহরের গুঞ্জবাড়ি সংলগ্ন পলিটেকনিক কলেজের সম্মুখে। পরে সেখানকার স্থানীয়রা ছুটে এসে আহতদের কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। কি করে এই দুর্ঘটনাটি ঘটল তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, একজন শিশু সহ তিনজন মহিলা ডাক্তারের স্টিকার লাগানো এক স্করপিও গাড়ি করে কোচবিহারের দিকে আসছিলেন, আর অপরদিকে একটি বেসরকারি বাস কোচবিহার থেকে আসামের উদ্দেশ্যে বেরিয়েছিলেন। সেই সময় কোচবিহার শহরের গুঞ্জবাড়ি সংলগ্ন পলিটেকনিক কলেজের সম্মুখে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। আর সেই সময় আওয়াজ শুনতে পেয়ে স্থানীয়রা ছুটে এসে দেখতে পান স্করপিও গাড়িতে থাকা যাত্রীরা আহত হয়েছে বলে জানা যায়। পরে তাদেরকে উদ্ধার করে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। তবে আসামগামী যাত্রীবাহী বাসের যাত্রীর কোনো হতাহতের খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। গোটা বিষয়ে তদন্ত শুরু করেছে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ।
সঙ্গে এই স্করপিওটা ধাক্কা লাগে এবং লাগবার পরে আমরা যে আওয়াজ হয়েছিল সেই আওয়াজে আমরা এসে এতটুকু আমরা বুঝতে পারি যে ওই স্করপিও গাড়িটির মধ্যে যারা সামনে বসেছিলেন, এইখানে এই সিটে যারা বসেছিলেন, সেই ভদ্রমহিলার ইনজুরিটা বেশি হয়েছে, আহতটা উনি বেশি হয়েছেন। পেছনে যারা ছিলেন, এক একটা ন ন থেকে এক বছরের বাচ্চা ছিল, সে বাচ্চাটা সেরকম কোনো আঘাত লাগেনি। আর ড্রাইভার যিনি ছিলেন, ড্রাইভার যা যিনি ছিলেন ড্রাইভারের কোনো কিছুই হয়নি। আচ্ছা, ঠিক আছে, ড্রাইভারের হয়নি, কারণ ড্রাইভার সিট বেল্ট পরা ছিলেন। আর পেছনে যারা ছিলেন মহিলা, তারা তিন চারজন বেশ আহত হয়েছে। আমরা তাকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেছি। আর বাকি যারা এখানে ছিলেন ড্রাইভার, উনি উনিও চলে গেলেন হাসপাতালে, ঠিক আছে। আর বাচ্চা
মানে এই কাদের এই যে এই যে নিয়ে গেল তাদের হাসপাতালে কারা নিয়ে গেল?
এটা নিয়ে গেল ওই ড্রাইভার যেহেতু সুস্থ ছিল, ওই উনি নিয়ে গেলেন। আর আমাদের আরেকজন যিনি বেশি অসুস্থ ছিলেন, যিনি বেশি আহত হয়েছিলেন, তাকে আমরা আমাদের পাড়ার তরফ থেকে একজন পাশের এক দোকানদারকে দিয়ে পাঠালাম।
এই ঘটনা ঘটার কতক্ষণের মধ্যে পুলিশ প্রশাসন এখানে এসেছে?
পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গেই প্রায় এসে গেছে, আমরা বললাম।
এখন অবস্থা কেমন রয়েছে?
এখন অবস্থা স্বাভাবিক আছে, কিন্তু আমরা এখনও তো এটা পুরো পরিষ্কার হয়নি। এখন প্রশাসনিক লেভেলে
আমরা দেখতে পেলাম যে আসামের বাসটাকে এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হলো।
সরিয়ে নিয়ে গেল। এখন নিশ্চয়ই যে প্রশাসনিক লেভেলে যেখানে নিয়ে যাওয়া দরকার সেখানেই গেল।
আপনার নাম,
আমার নাম দেবাশিস রায়, বাড়ি এটাই, এই যে পেছনে।
বাড়ি?
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four. আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা Eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.